সুতরাং আনাস রাদিয়াল্লাহু তাআলা যে ফরমানের কথা বলছেন সেটা বাহরাইনের উদ্দেশ্যে। আর তখনকার বাহরাইন কোনটি? আল-হাসা থেকে কাতিফ পর্যন্ত, এগুলি সবগুলি, তার মানে এই এলাকাগুলিকে বাহরাইন বলা হতো। তখন এই যে দ্বীপের মাঝখানে চারিদিকে পানি, যে ছোট্ট দেশ বাহরাইন, তখন এর অস্তিত্ব কিছু ছিল না, ওই দ্বীপ ছিল অথবা পানিতে ডুবেছিল, আল্লাহ ভালো জানে সেটা, কিন্তু সেখানে কোনো জনবস্তি বা মানুষ বসবাস করতো না। কাতিফের কথা হাদিসে আছে, সিরাতের কেতাবাদিতে কাতিফের নাম এসছে, তারপর দারিনের নাম এসছে, দারিন জানেন তো, দারিন নাম এসছে, তারপরে আপনার আলহাসান নাম, আলহাসা তখন না থাকলেও সেই জায়গায় একটা জাওয়াসা আছে যেখানে মসজিদ আছে। তারপরে হাজার, দেখবেন হাজারের বোর্ড বিভিন্ন জায়গায় লাগানো আছে, হাজার নাম ছিল ওই এলাকার, হাজার আছে। আর তো এই সব মিলে এই অঞ্চলটিকে বাহরাইন বলা হইতো। হ্যাঁ দেখেন সাগরটা এইভাবে এসেছে হয়তো, বাহরাইন মানে দুটো সাগর, তো দুটো সাগর তো না, একটাই সাগর এটা, তাই না, উপসাগর, আরব উপসাগর। কিন্তু এইখানে বাহরাইন দুই দিক থেকে এমনভাবে এসেছে হয়তো এই অঞ্চলটা তিন দিকে কিন্তু সাগর, হ্যাঁ এই অঞ্চলটা তিন দিকেই সাগর, তো পশ্চিম দিকটা খোলা, শুধু রিয়াদের দিকে দিকে যাচ্ছেন তখন, ঠিক না? তো যার ফলে হয়তো এর নাম বাহরাইন পড়েছে, আল্লাহ তাআলা আলাম। জি, এই এলাকায় গভর্নর করে পাঠিয়েছিলেন আলা ইবনুল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, প্রখ্যাত সাহাবী, তার নাম এটা এটা এলাকায় একটা রোড আছে দেখুন, আলা ইবনুল হাজরামি। জি, আর পাঠিয়েছেন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত সাহাবী, যে আশরাম বাসা দশজন জান্নাতের সুসংবাদ তার অন্যতম, তাকে পাঠিয়েছিলেন। এই এলাকা থেকে যেসব অমুসলিমরা বসবাস করতো, অগ্নিপূজক মজুসিরা বসবাস করতো, আর তাদের কাছ থেকে জিজিয়া অথবা আর যে ধন সম্পদের খারাজ জমি জায়গা থেকে যেগুলো হয় সেগুলোর কর নেওয়ার জন্য পাঠিয়েছিলেন। এবং আনাস রাজি আল্লাহ তাআলাকে পাঠিয়েছিলেন, এখানে হাদিস আসছে। তো আনাস রাজি আল্লাহ বলছেন যে যখন সেই ফরমান জারি করেছিলেন লাম্মা ওয়াজহ ইলাল বাহরাইন, বাহরাইনের উদ্দেশ্যে, এলাকার উদ্দেশ্যে, এলাকার উদ্দেশ্যে, তাতে ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বোঝা গেল যে যে কোনো ফরমান লিখলে বা যে কোনো চিঠি লিখলে শুরুতে কি লেখা উচিত? বিসমিল্লাহ। চিঠির শুরুতে বিসমিল্লাহ লেখা উচিত, এ কথা কোরআনেও রয়েছে। সুলাইমান আলাইহিস সালাম যখন বিলকিস রানীকে চিঠি লিখেছিলেন, সে প্যালেস্টাইন থেকে, সুলাইমান রাজত্ব কোথায় ছিল? সামনে প্যালেস্টাইনে। আর বিলকিস কোথায় ছিল? ইয়ামানে, ইয়ামান দেশ। তো এই, এই রানীকে যখন চিঠি লিখে ইসলামের দাওয়াত দিয়ে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, প্রেরক ইন্নাহু মিন সুলাইমান, জি বাংলাতে লেখা প্রেরক আর প্রাপক, লিখে না লিখে না তো যে যার পক্ষ থেকে লেখা হচ্ছে তার নাম প্রথমে লেখা, এটা হচ্ছে কোরআনে কারিমের যে ভঙ্গিমা, এইভাবে লিখেছে সুলাইমান আলাইহিস সালাম, এভাবে লিখেছিলেন যে সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে এই চিঠি লেখা হচ্ছে, আল্লাহর নামে শুরু করা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলা আলী, অহংকার দেখায়ও না, ওয়া তুনি মুসলিমিন, আত্মসমর্পণ করে মুসলিম হয়ে চলে আস, ইসলাম কবুল করে চলে আস। জি, বিসমিল্লাহ দিয়ে লেখা উচিত। কিন্তু আমাদের দেশে আগেকাল থেকে যে চিঠি লেখা, আজকাল তো চিঠি জামানা শেষ হয়ে গেছে, কিন্তু চিঠির জামানাতে যেসব ইসলাম বিরোধী তরিকায় চিঠি লেখা হইতো তার একটি হচ্ছে সাতশো ছিয়াশি শিরক। এটা সাতশো ছিয়াশি মানে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণর অঙ্ক হচ্ছে সাতশো ছিয়াশি, এটা শিরক। এটা ভালো করে মনে রাখেন। এর চেয়ে একটু ভালো কিন্তু বেদাত, সেটি শিরক নয় বেদাত, সেটা এলাহি ভরসা। মনে আছে না নেই? ছোটোকালে যখন আমার বয়স দশ বছর, তখন আমার আব্বা একটা বই দিলেন এইরকম চটি বই, যাতে প্রায় এক আশি নব্বই পৃষ্ঠা কি একশো পৃষ্ঠা হবে, মনে আছে ভালো করে, যাতে বিভিন্ন স্তরের লোকের চিঠি অফিসে লিখলে কীভাবে লিখতে হয়, অফিস বরাবর, হ্যাঁ, তারপরে বন্ধুবান্ধবকে কেমন করে চিঠি লিখতে হয়, বাপ মাকে কেমন করে লিখতে হয়, ছেলে মেয়েকে কেমন করে চিঠি লিখতে হয়, ভাই বোনকে, প্রত্যেকের গদ বাঁধা চিঠি ছিল বাংলায়। তো আমাকে দিয়েছিল যে চিঠি লিখতে শিখো। চিঠি লিখতে শিখতে শুরু করলাম, লিখতাম শুধু ওগুলো কেমন করে লিখে, ভাইকে কেমন করে লিখে, তো বাপকে কেমন করে, মাকে কেমন করে লিখে, এসব শিখতাম। তো সবগুলিতে দেখলাম গোটা বইটা এলাহি ভরসা, এলাহি ভরসা। এই তরিকা হচ্ছে বেদাতি তরিকা। তো আব্বা তো ওইসব জানতেন না। আর তারপরে বাজার, বাজারে এর চাইতে ভালো কিতাবই নেই কিছু। দেশে যে বিসমিল্লাহওয়ালা কোনো কিতাব পাবেন ওই জামানা ছিল না তখন তো। এখন তো আলহামদুলিল্লাহ অন্তত সহি আকিদা আর আমলের চর্চা হচ্ছে, সালাফি মানহাজের চর্চা হচ্ছে, কিন্তু তখন এইসব কিচ্ছু ছিল না। জন্মগত কিছু আহলে হাদিস ছিল ছিল কিন্তু কিতাব বই পুস্তকও তেমন পাওয়া যেত না। মনে করতো ঝাড়ফুঁকের জন্য সোলেমানি নকশা, যাতে শিরক পর্যন্ত আছে, মন্ত্রতন্ত্র আছে, জি, আর মকসুদুল মমি এসবই বাজারে চলতো। আল্লাহ হেফাজত করুক। তো যাই হোক, কি বলতে গিয়ে বললাম, এলাহি ভরসা বেদাত, আর সাতশো ছিয়াশি শিরক, আর সুন্নত হচ্ছে বিসমিল্লাহ রহমান রাহিম, কমপক্ষে বিসমিল্লাহ।